9 দিন হল। 9 দিন মারা গেছে। লোকটা খুবই সৎ ছিল এবং সে
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে যে বাজার থেকে শিং মাছ আনলো, বাজার থেকে শিং মাছ আনলো। এখন শিং মাছটা অর্ধেকগুলো পানিতে থই, অর্ধেকগুলো পানিতে থই, জায়গায় থই, আর অর্ধেকগুলো রান্না করি। এই যে এই শিঙি মাছগুলো নিয়ে আসলো বাজার থেকে, বত্তা মাছ, বত্তা মাছ ঝাপাইতেছে, নিয়ে আসলো কিনে। এখন অর্ধেকগুলো মাছ পানির মধ্যে থুয়ে দেই, অর্ধেকগুলো থুয়ে দিলে আর একদিন আর এক সন্ধ্যে খাওয়া যাবো। পানির মধ্যে থুলে ফেলে বত্তাই থাকবো।
দেখো হাতে কাটা ফোড়াইব। থাক, ওগুলো থাক।
এগুলো পানির মধ্যে রাখলাম, আর এগুলো আনদি,
পানির মধ্যে কি সুন্দর লাফালাফি করতেছে।
এগুলো আনদি তাই হোক। এই যে মাছগুলোর মধ্যে দেখেন আপনারা, এখন এই যে লবণ দেবো, লবণটা দেওয়ার সাথে সাথে মাছগুলো দাবাদাবি করে এই জায়গাতে মরবো, দাবি করে এই জায়গাতে মরবো। ওই যে দেখেন,
লবণ দেওয়া মাত্র নাই, শেষ। আর নাহলে তো বত্তা মাছ কোড়া সম্ভব না।
দেখেন কি বুদ্ধি, লবণ দেওয়ার সাথে মরে গেলে আর কুটতে ভালো হবো। আর এই মাছ তো ধরা যাবে না, ধরলেন ধরে হাতের মধ্যে কাটাবেন দিব।
শেষ, মারা শেষ। এখন কুড়ে নাও।
এখন এই যে শিং মাছগুলো না লবণ দিছি, শিং মাছগুলো মরে গেছে গা। এখন এই যে কুটি,
খুরমে বড়া সিঙ্গারা
ওই মাছ তো।
হকার হকার না।
হ্যাঁ, হুস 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 হুস, এই মুরগি।
শিং মাছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে।
শিং মাছ ভালো। আমি এই যে অসুখের সময় আমার খালি শিং মাছ এনে খেলেছে। এখন লাল শাকটা যে বাজার থেকে আনছে, লাল শাকটা এখন বাইছে নেই। এগুলো লাল শাক ভালো, কচি শাক, কচি শাক বাজারের মধ্যে বাড়াইছে, দেখছে, তাই আমার বেটা নিয়ে যাচ্ছে। তাই এখন শাকটা বাসি বাইছে, শাকটা এখন ভাজি করবো।
ভাজি করবে না ঝোল ঝোল থুবা?
একটু ঝোল ঝোল, একটু ঝোল ঝোল থুয়ে আন্দা নেবো। শাকগুলো এখন বাছা হয়েছে, লাল শাকগুলো। এখন শাকগুলো ধুয়ে নেই।
এই যে শাকগুলো বাছা হয়েছে, এখন ধুবে, ধুয়ে নিয়ে আসবে এগুলো।
এখন মাছগুলো কোটা হয়েছে, এখন মাছগুলো ধুয়ে নেই। এখন মরিচ পেঁয়াজ কাটে নেই, মরিচটা আগে কাটি। মরিচ কাটা শেষ, এখন পেঁয়াজ কাটি। জাল হিট হয়েছে খুব। এখন এই যে পেঁয়াজ দিলাম।
তেল দিলাম। এখন হলুদের গুঁড়ো দিই পরিমাণ মতো, মাছের মধ্যে দিলাম। মরিচের গুঁড়োটা পরিমাণ মতো দিই। রসুন বাটা, পেঁয়াজ বাটা দিলাম, জিরে বাটা, লবণ দিলাম পরিমাণ মতো। মশলাটা এখন কষানি হয়ে গেছে, এখন মাছটা দিই। মশলা কষানি হয়েছে, এখন মাছ দিই। মাছটা দিয়ে এখন কষানি করি, একটু কষানি হোক, ঢেকে দিই, ঢেকে দিই, এখন ঢেকে দিলাম। এখন মাছটা কষানি হয়ে গেছে গা, এখন একটু পানি দিই, একটু ঝোলের পানি দিই। এখন ঢেকে দিই।
এখন মাছটা কষানিটা হয়ে গেছে, এখন মাছটা নামায় নেই।
তো এই যে দেখেন,
শ্বশুরের কর্ম সবাই মিলে সাহায্য করো।
সুবান সুবান সুবান
আজকে আজকে ওই আমার বাড়ির পাশে এক দাদু মারা গেছে। আজকে 8 দিন হলো না কাকি? 9 দিন হল। 9 দিন মারা গেছে। লোকটা খুবই সৎ ছিল এবং সে সবার সাথে মিশত, প্রতিদিন দেখা যেত, দুই বেলা বাজার যাওয়া আসা করতো, এদিক দিয়ে কথাবার্তা সবার সাথে ভালোভাবে কইতো, সবার সাথে দেখা হইতো। তো আজকে কর্ম কোন দিন?
বুধবারে কর্ম।
বুধবার দিন কর্ম। তো বুধবার দিন কর্ম। ওরা গ্রাম একদম নিতান্ত গরিব ফ্যামিলি। ওই আমার দাদুরও কিছু ছিল না, তাদের ছেলে মেয়ে আছে তাদেরও কিচ্ছু নাই। তো ওই যে গ্রাম ঘুরতেছে, যে যা পাচ্ছে সাহায্য করতেছে, কারণ কর্ম করতে হবে, বাপ মার কর্ম অবশ্যই করতে হবে, কারণ বাপ মা জন্ম দিয়েছে তার কর্ম করতে হবে। তো এই জন্য এখন ছেলেরা এক পাশে বাইরেছে, আর এরা হচ্ছে তাদের ওই যে দাদু মারা গেছে তার ছেলের বউ, মানে বেটার বউ হয় এরা। এরাও সেই কর্মের জন্য গ্রামে মানে সবার বাড়ি বাড়ি যাচ্ছে। তো আমার কাছে যতটুকু সাধ্য আছে আমি দিছি, কিছু টাকা আমি দিলাম, কারণ এরা একদম নিতান্ত গরিব। একটা তো কর্ম করবে, সে কর্ম করার জমি জমা কিচ্ছু নেই, আমাদের মতো অবদার রাস্তায় এই অবদার জমিতে যারা থাকে। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি যে এর আগেও আপনারা জানেন যে আমি আমার ব্যক্তিগতভাবে কোনো কিছু চাই নাই, আর আজকেও আমি কিছু চাবো না আপনাদের কাছে। শুধু আমি এই যে আমার একদম কাছের লোক এরা, তো যদি কিছু পারেন, কারণ এদের যদি কিছু থাকতো তাহলে এরা কিন্তু আপনার এই গ্রামে গ্রামে মানে সাহায্য করতো না। কিছু নাই বিধায় এরা আজকে গ্রামে গ্রামে বাইরেছে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি যার যতটুকু সাধ্য হয় এদের কর্মটা যেন এরা করতে পারে, একটু হেল্প করার জন্য। আমি বলতেছি না এত দিতে হবে, আপনার যতটুকু সাধ্য হয় যদি পারেন তো একটু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আর একটা কথা, আপনারা অনেক সময় কমেন্টে বলেন যে ভাই এটা ধান্দাবাজি করেন ভিডিওতে, ধান্দাবাজি। ভাই ধান্দাবাজি কিচ্ছু নেই। এই যে এরা আসছে, আমি কি এটা ধান্দাবাজি করব? আপনারা যে যেটা দেন আমি সাথে সাথে তাদেরকে পৌঁছায় দিই। তো আপনাদের কাছে আমার ওইটাই রিকোয়েস্ট, দেখেন যদি কিছু দেওয়া যায়। কালেকশন কতদূর হল? এলাকা চাল উঠছে না?
চাল।
চাল আর টাকা, ওই যে চাল আর টাকা।
টাকা আছে 150।
তো দেখেন এরা যে বাস্তব প্রমাণ দেখাচ্ছে আপনাদের, যে চাউল উড়াই যাচ্ছে, বাস্তব প্রমাণ যেটা। তো দেখেন যদি কিছু পারেন তো অবশ্যই একটু সাহায্য করিয়েন। আপনাদের কাছে আমার এটাই একটু রিকোয়েস্ট। তা ইয়া বুধবার দিন করবো না?
হ্যাঁ, বুধবার দিন পর।
হ্যাঁ হোক, দেখি কি করা যায়।
তোরা দেখ কিছু সাহায্য করলে আমারও ওখানে ভালো হবে, সহযোগিতা করলে আমারও ওখানে হবে,
তো সেটা তো কইলাম যে, সেটা তো আমি কইলাম, আর তোমার পরিস্থিতি তো আমিও জানি, আর আমি যতটুকু পাইছি অতটুকু মানে দিলাম। এখন আমি আমার যারা বাইরে থাকে দর্শক আছে, আমি সবাইকে বললাম যে যতটুকু পারে, 100 500 যায় যতটুকু পারে যদি দিত তাহলে তোমার তো উপকার হতো না?
দিলে আমার খুবই উপকার হয়।
হ্যাঁ ওইটাই আমি,
থাকিলে কি আর আমরা বেড়াইলাম। হ্যাঁ,
হ্যাঁ ওইটাই কইলাম তো, এই জন্যে দেখি কে কত দিতে পারে দেখি। টাকা কি ঠিক আছে? হ্যাঁ
ঠিক আছে।
এখন ওই যে তেল দেই, এই যে পেঁয়াজ মরিচ দিলাম। এখন পেঁয়াজ মরিচ রসুন এগুলো তেলে ভাজা হয়েছে, এখন শাক দিই, শাক দিই। এখন এই যে লবণ দিই শাকের মধ্যে। এখন ঢেকে দেওয়া অনেক কমলে তো নাড়া যাবে না। এই ঢেকে দিলাম। এখন
গরুর মানে খাবার নাই, কীভাবে ছায়া আছে।
ঘাস আনবার গেছে।
থাক, তোদের জন্য ঘাস আনতে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে যে আরেকটা আছে, ও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে।
এখন শাকটা নাড়া দিই।
কতগুলো শাক?
কতগুলো এক করে শাক।
অল্প একটু হয়ে গেল।
এখন শাকটা ঢেকে দিই। এখন শাক হয়ে গেছে। এখন শাকটা ঢালি।
তো আমি এখন আমাদের এলাকায় ধান খেতে দোলা দোলা বলে আমাদের দোলাতে নামছি ধান খেতে, কারণ ওই যে আমাদের ছাগলগুলো আসছে এদিকে ঘাস খাইতে। কারণ এই যে ধান ক্ষেতের মধ্যে ছাগল নামছে, কিন্তু ছাগল আপনার ইয়ে খায় না, ধান খায় না, কিন্তু খায় ঘাস। কিন্তু ওই যে এখন যদি খেতে দেখে কবে যে ওদের ছাগল আমাদের ধান খাচ্ছে, এজন্য কী করি ছাগল খেতে নিয়ে যাচ্ছি, কারণ রাখা যাবে না। আয় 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 আয়। এই যে আমাদের ছাগলগুলো, এগুলো দেখেন, এরা ধান খাচ্ছে না, শুধু খাচ্ছে ঘাস। তারপরেও মানুষ বলবে যে ধান খায়। যা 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 যা।
যা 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 বাড়ি যা। যা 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 যা। মানে বাড়ি থেকে কত দূর আসছে। আর এদিক তো সম্পূর্ণ এদিক দিয়ে পুরোটাই দেখে শুধু ধান ক্ষেত, পুরোটাই ধান ক্ষেত। তো ছাগল অলরেডি চলে আসছে রাস্তায়। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি আমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই শেষ করতেছি। খোদা হাফেজ।